আজকে video আরম্ভ করতে করতে বাজে 11:30। গুড মর্নিং, এখনও 12টা বাজেনি, গুড মর্নিং বলা যায়। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে video আরম্ভ করতে করতে অনেক বেলা হয়ে গেছে, কারণ সকালবেলায় উঠতে দেরি হয়ে গেছে। আজকে 8:45টায় ঘুম ভেঙেছে, মানে রেকর্ড আমার ছেলে হওয়ার পর। আগে তো ঘুমাতাম ছেলে পেটে থাকতে, কিন্তু আজকে একদম রেকর্ড, 8:45টায় ঘুম ভেঙেছে। এরপরে যদি আমি video করতে যাই তাহলে আমি একটা কাজও কমপ্লিট করতে পারতাম না। দেখো এদিকে তো ছেলেকে পরিষ্কার করে দিয়েছি, ও তো ঘুমাচ্ছে, এই দেখো মুখ ঢুকিয়ে দিয়েছে পুরো, এইভাবেই ঘুমায়, নড়াচড়া করা যাবে না বাবা, ঘুমাক। আর ওইদিকে এই যে মেয়ে পড়তে বসেছে, তোমরা তো অনেকেই বলো মেয়েকে নাকি পড়তে বসতেই দেখো না, শুধু আমার ছেলে সামলায়, মেয়ে পড়তে বসেছে, হ্যাঁ সবাই এই কথাটা বলে। তা যাই হোক, দেখো ঘরদোর সমস্ত কিছু গোছানো, 11:30 বাজে, তার মানে দিদি কাজ করে কিন্তু চলে গেছে অনেকক্ষণ আগে। আর আমারও এইদিকে সমস্ত কাজ কিন্তু গোছানো, একদম টিপটপ, কোনো ঘরের কোনো কাজ নেই, রান্নাঘর টর সব পরিষ্কার হয়ে গেছে। কাজ আছে, কাজ নেই তা না, এইদিকের সব কাজ হয়ে গেছে। আর এই যে বাইরের দিকেই ধোয়ানো ঠোয়ানো সব হয়ে গেছে, কিন্তু সকালবেলায় আমাদের জামা কাপড়গুলো কাচতে পারিনি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, ঠাকুরের বাসনগুলোও মাজতে পারিনি। ছেলের কাঁথা কাপড়টা শুধু ধুয়ে দিয়েছি, নিচে কিছু দিয়েছি আর ওপরে দিয়েছি আজকে, ম্যাক্সিমাম সব ওপরে দিয়েছি আজকে। আর এদিকে তোমাদের দাদা ভাই এখনই আসবে, সকালবেলা একবার বেরিয়েছে, আসবে ঠাকুরের ফুল নিয়ে। তো সকালবেলা একবার গোপালকে তুলে খেতে দিয়ে গেছে, আর এই যে ফুলগুলোকেও রেখে দিয়েছে। আর ওই দিকে দেখো ওই যে কম্বলটা আজকে শুকিয়ে গেছে, কম্বলটাকে ভাঁজ করে তুলে নেব। আর কালকে এত ঠান্ডা লাগছে, রাত্রিবেলায় এত ঠান্ডা লাগছে। এই দেখো ঠাকুরের এইখানটায় গিরিলটা ফাঁকা ছিল তো, এই দিকটায় তো আটকানো, তবে এই পাশটা ফাঁকা ছিল, এইখানটায় এইভাবে পুরো এই চাদর মতো দিয়ে ঢেকে দিয়েছি। আর ওই পাশটা দিয়ে তো আটকানোই। আর এই গেটটাতেও এই যে চাদর লাগিয়ে দিয়েছি, কারণ ছেলেকে নিয়ে বারান্দার দিকে থাকি, একটু টিভি টিভি দেখি তো, আর এত ঠান্ডা ঢুকছিল, তো কালকে এইটা লাগিয়ে দিয়েছি একেবারে, এটা আর খুলবো না, একেবারে থাকবে, মানে মোটামুটি দিন 15 পর পর খুলে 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 ধুয়ে দেবো। আর তোমরা অনেকেই এর আগে আমাকে জিজ্ঞাসা করেছিলে, আসলে কমেন্টের উত্তর দিতে আমার মনে থাকে না, তো অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে এই যে যেটা আমি গ্রিলে লাগিয়েছি এটা কত দাম নিয়েছিল। এটা ওই ফুট হিসাবে দাম হয়, তো আমাদের এখানে যত ফুট আছে আমি জানি না কত ফুট, তো এটা আমার 350 টাকা মতো নিয়েছিল। জিনিসটা খুব ভালো, একটু তো ঠান্ডাও ঢোকে না, বৃষ্টির জলও ঢোকে না। আর শুধু ওই ওপরটায় মাপ হয়নি বলে ওপরটা খোলা, ওই ওপরটায় কাপড় দিয়ে আটকে দেবো, তাহলে ঠাকুর ঘরটাও একদম কোনো হাওয়া বাতাস ঢোকার জায়গা থাকবে না।
ঠিক আছে চলো। আর সকালবেলা খাওয়া বলতে আজকে যেহেতু দেরি হয়েছে সেহেতু কাজ করতে করতেই সেদ্ধ ভাত করে নিয়েছিলাম। কালকের বিরিয়ানি আছে অল্প, ঠিক আছে, বিরিয়ানি আছে অল্প, কিন্তু মেয়ে খাবে না, সকালবেলা সেদ্ধ ভাত খাবে। তো সেই কারণে এই যে আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে করেছি। তোমাদের দাদাভাইও আসবে, খেয়ে আবার ও বেরাবে, তো এদিকে সেই কারণেই আলু সেদ্ধ ভাত করেছি, আমরা তিনজনেই খেয়ে নেব। আর এদিকে বাবানেরও সব কিছু ধুয়ে ঠুয়ে কমপ্লিট হয়ে গেছে, জল ফোটাতে বসাবো। আর এখন মাছটাকে আমি আগে বার করে রাখবো, মাছটা বার করে এবার যাব জামা কাপড়গুলো ধোবো আর ঠাকুরের বাসন মাজবো। ঠাকুরের বাসনটা অনেকক্ষণ আগে মাজা হয়ে যেত, তেঁতুলের জন্য বসে আছি। তোমাদের দাদাভাইকে বলেছি আসার সময় তেঁতুল নিয়ে আসতে। ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, একদম বরফ হয়ে গেছে তো বন্ধ করে রেখেছি। মাছটা বার করে এখন জল দিয়ে রাখি। মাছের ঝোল আর ভাত হবে আজকে, আজকে আর কিচ্ছু হবে না, আর শুধু মাছের ঝোল ভাত হবে। কিন্তু রান্না এখন না, রান্না তো জানোই তোমরা, আমার বসতে বসতে প্রায় 1টা 1:30 বেজে যায়। আর আজকে যদিও বা ভাতটা করে নিয়েছি, শুধু মাছের ঝোল করব, কিন্তু এদিকের কাজ সেরে ছেলেকে স্নান করিয়ে করতে করতে 1টা 1:30 বেজে যাবে, 1:30 বেজে যাবে মোটামুটি সব কাজ সারতে সারতে। ঠিক আছে চলো, সবজি তো কাটার নেই কিছু, ফুলকপি আলু দিয়ে ভাবছি মাছের ঝোল করব। চলো এবারে বাইরের কাজটা করে আসি, জামা কাপড়টা ধুয়ে মেলে আসি, তারপরে ঠাকুরের বাসনটা ধরবো। তার মাঝখানে তোমাদের দাদাভাই চলে আসলে খেয়ে নেবো। মেয়েকে বললাম খেয়ে নে, 11:30 বাজে, কিন্তু বলছে এখন খাবে না, পরে খাবে। চলো পরেই তাহলে খাবো।
তোমরা অনেকেই কমেন্ট করছো কি হলো pampa, video কি আর দেবে না? আর তোমরা ভাবছো pampa কি হলো এতদিন video দিচ্ছে না। ভিডিওটা দেখে বুঝতেই পারছো লাস্ট যেদিন তোমাদের সঙ্গে video শেয়ার করেছিলাম ঠিক তার পরের দিনই কিন্তু ভিডিওটা আমি বানিয়েছি। আর আজ থেকেই আবার video আরম্ভ করলাম। শরীরটাও ভালো ছিল না, ছেলের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ছেলেকে নিয়েও খুব টেনশানে ছিলাম। আর সত্যি কথা বলতে কটা দিন আমি ছেলের দিকে একটু ভালো করে নজর দিচ্ছিলাম, কারণ ঠিক একটা টাইম মতো করে উঠতে পারছিলাম না, সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছিলো, ছেলের শরীরটাও ভালো ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। তো সব দিকটা ম্যানেজ করে না আর video করতে একদম ইচ্ছে করছিল না। তারপরে নিজের শরীরটাও খুব দুর্বল লাগছিল, মানে কাজকর্মই যে করছি আমি কত কষ্টে তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই কারণে কটা দিন আমি একদম video বন্ধ রেখেছিলাম। আর দেখো ভাবলাম শুরুটাই করি, যত দূর video দিয়েছিলাম তার পরের দিন থেকে।
যখনই খেতে বসি তখনই উঠে যায়। দুপুরবেলা খেতে বসি, খাওয়ার টাইমগুলো পুরো বোঝে। সবে ভাতটা মেখে মেখে দিয়েছি, আমিও খাবো বলে নিয়েছি সবে। আর তোমাদের দাদা ভাইয়ের ভাত বেড়েছিলাম, ও খাবে না, ও নাকি খেয়েই এসছে, এক্ষুনি আবার বেরিয়ে যাবে, তো ও খায়নি। যাই হোক, সবে খেতে বসবো আর তার মধ্যেই উঠে গেছে। এই যে জেগে গেছে, এখন একটুখানি দুধ খাওয়াবো, খাইয়ে আমি যাব ঠাকুরের বাসন মাজতে। ঠাকুরের বাসনটা মেজে এসে তারপর স্নান করাবো। হ্যাঁ, ঠাকুরের বাসনটা মাজবো, মেজে তারপরে স্নান করাবো, কারণ ওকে তেল মাখাতে বসলে আমার প্রায় আধ ঘন্টা মতো ওখানে লেগে যাবে। এবার তার মধ্যে মেয়ে স্নান করে ঠাকুরের জল না হলে তুলতে পারবে না। বাইরে কুকুরগুলো চেঁচাচ্ছে, সব কাচাকুচি হয়ে গেছে, যা কাচার ছিল সেগুলো কেচে মেলে দিয়ে এসছি। হ্যাঁ, ঘুম আছে চোখে, উঠে গেছে, দেখো পুরো দলা পেকে যায় এইভাবে না, পুরো দলা পেকে যায়, মানে কোলের মধ্যে নিলে এইভাবে নিলে পুরো নিচ দিকে নেমে আসে, একদম শুয়োপোকার মতো গুটিয়ে যায়। ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, ঘুম রয়েছে এখনো, ঘুমটা কাটেনি। এই দেখো, দেখেছো, ঘুমটা কাটেনি, মানে গলা শুকিয়ে গেছে তো ওই কারণে উঠে গেছে। একটুখানি দিয়ে নিই, তারপরে আবার বাদ বাকিটা করবো। চলো।
জানো তো, সবাই বলে ব্রেস্ট ফিডিং করলে নাকি মাদের একটু কম জল ঘাঁটতে হয়, আর মারা যদি একটু কম জল ঘাঁটে তাহলে বাচ্চার নাকি ঠান্ডা কম লাগে। এটা আমি জানতাম না, কেন জানো তো? আমার মা এটা সবসময় বলে, তুই একটু জল কম ঘাঁট, তুই একটু সময় মতো স্নান কর, তুই একটু সময় মতো খা। দেখো, মুখে বলতে যতটা সহজ, কাজে কিন্তু ততটা সহজ না। যারা বাচ্চা নিয়ে একা সংসারে কাজ করে, সমস্ত দিকটা সামলাতে হয়, তাদের কিন্তু কোনো মতেই সব কিছু টাইম মতো করা সম্ভব না। আর এই ব্যাপারটা তো আমি জানতামই না, যেহেতু আমার মেয়ে কোনোদিনও ব্রেস্ট ফিডিং করেইনি। বয়স যখন মেয়ের 21 দিন, তখন থেকে মেয়ের ওই যে বন্ধ হয়েছে, তারপর থেকে কিন্তু মেয়ে ওই তোলা দুধের ওপরেই ছিল। তবে ছেলে তো টুকটাক খায়, ছেলে তো সারাদিনে ধরো 3-4 বার কি 4 বার মতো আমি ওকে তোলা দুধটা খাওয়াই, মানে ঘুমের আগে আগে পেটটা ভরে খাওয়াই। আর এমনি সময়গুলো কিন্তু বাবু ব্রেস্ট ফিডিংই করে। এবার আমি বুঝতে পারছি না যে আমার এত পরিমাণে জল ঘাটার জন্য কি আমার ছেলের ঠান্ডা লাগা কমছে না, কিন্তু জেনেও কোনো উপায় নেই জানো তো, আমাকে তো মানে কাজ করতেই হয়। সকাল 7টার থেকে আমার সংসারের কাজ আরম্ভ হয়। এবার সংসারের কাজ মানে বুঝতেই পারো, জলের কাজ, বাবুর কাঁথাপত্র ধোয়া, আমাদের 3টে লোকের জামা কাপড় কাচা, তারপরে তো আদার্স কাজকর্ম আছেই। শুধু তো একটা বাড়িতে বাসন মাজা আর ঘর পোছা কাজ থাকে না, আদার্স অনেক কাজ থাকে। অনেকে বললেই, এই কথাটা বললেই অনেকেই বলে, কেন তোমার তো কাজের লোক আছে, কাজের লোক তো ওই দুটো কাজ করে, তাছাড়া কি সংসারে আর কোনো কাজ হয় না? মানে নিঃশ্বাস ফেলার টাইম পাই না, সারা দিন আমি ব্যস্ত। আর সত্যি কথা বলতে তোমরা প্রথম থেকেই জানো আমার সিজারে বাবু হওয়ার পরে কিন্তু আমি রেস্টই পাইনি। তার সেই মানে বুঝতে পারছি না সেই কারণেই কি আমার শরীর এত দুর্বল লাগছে। আমি কোনো মতেই কিন্তু মানে নিজেকে একটু তরতাজা করে তুলতে পারছি না। সবসময় কাজকর্ম করছি ঠিকই, কিন্তু এই কাজ করছি এই একটু বসে যাচ্ছি, কারণ মাথা ঘোরাচ্ছে, একটু দাঁড়াতে পারি না ঠিক করে, একটু হাঁটাচলা করতে পারি না ঠিক করে, শরীর এত দুর্বল হয়ে গেছে। আর তার সাথে সাথে ছেলেরও শরীর খারাপ, আর মেয়েরও জ্বর এসেছিলো, তোমাদের বলেছিলাম, মেয়েরও ঠান্ডা লাগাটা রয়েই গেছে।
সব দিকটা দিয়ে সময়গুলো খুবই খারাপ গেছে জানো তো। কিন্তু তার মধ্যেও এই যে ভিডিওগুলো করেছি, অল্প অল্প করে video রোজই করেছি, কিন্তু ভিডিওগুলো আর তোমাদের সাথে পোস্ট করা হয়নি। কারণ এই যে বৃহস্পতিবার ছিল, তারপর ছিল শুক্রবার, শনিবার, রবিবার, মানে টুকটাক করে একটু একটু করে ভিডিওগুলো করেছি। তাই ভাবলাম আগের যা video আছে সেগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করি।
একটুও ঘুমায়নি, ঘুম হয়নি আজকে, আজকে একটুও ঘুমায়নি। মার বারবার করে একটুখানি লাফালাফি করছে, কান্নাকাটি করছে, আবার দুধ দিচ্ছি, আবার জেগে রয়েছে, ঘুম নেই আজকে, একটুও চোখে ঘুম নেই। হ্যাঁ, স্নান করনি বলে, আজকে তো স্নান করাইনি, আমি মাথাটা শ্যাম্পু করেছি তো ওকে আর করাইনি, এমনি পুরো পরিষ্কার করে দিয়েছি, গা হাত পা মুছিয়ে টুছিয়ে দিয়েছি, স্নান করাইনি। কটা বাজে জানো? 2টো বাজে। ছাদ থেকে এসছি তো হাঁপিয়ে গেছি। ছাদে আজকে সব কিছু মেলেছিলাম, ছাদ থেকে ওগুলো নিয়ে আসলাম, সব জামা কাপড়গুলো নিয়ে আসলাম, ওই যে সোফাতে রেখেছি। আর এদিকে দেখো 2টো বাজে, ভাত তো হয়েই আছে, কিন্তু তরকারিগুলো তো করা বাকি। ওদিকে সবজি কাটলাম, সবজি বলতে ওই সব তো কেটে বেছেই রাখা, মানে যেটুকুনি লাগবে সেটুকুনি, যেরকম আদাটা কাটলাম, ফুলকপির সাথে আলু কাটলাম, মাছের ঝোল হবে।
কেমন আছো মা? কেমন আছো? ভালো আছি। ভালো আছো? আমার ভীষণ ভালোই চলছে। আজকে 2 মাস আরো পডকাস্টের সাথে আমার পরিচয় তো তুমি আমার সাথে যোগাযোগ করেছিলে, আমার লাইফের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার কথা নিয়ে।
আর এখানে লাউ শাকের ডোগাটা বার করেছি, লাউ ডাঁটাটা চচ্চড়ি করব। আর ওদিকে মেয়ে তো পুজো দিচ্ছে, এই যে লাউ ডাঁটা চচ্চড়ির জন্য এগুলো করব।
তারপর তোমার সাথে আমি বহুদিন যাবত এই ব্যাপারে কথা বলছি।
আর বাসন কোসন সকালবেলা খেয়ে দিয়ে আর বাইরে রাখিনি, কারণ আজকে রান্না করতে করতেই আমার বাসন ধুতে হবে, কারণ কালকের থেকে দুদিন আবার দিদি আসবে না কাজ করতে, সেই কারণে এদিকে রান্না বান্না বাসন ধোয়া এগুলো সব করতে হবে।
আজকে কিন্তু বসার আগে আজকে আমায় বেশ কিছু একটা কথা বলেছে। তো সেখান থেকে আমি যা জানতে পারলাম যে তুমি তোমার লাইফে নিয়ে যাওয়া একটা রাত্রির ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও।
কিন্তু আগে রান্না করি।
ঘটনাটা ফার্স্ট অফ অল আমি শুনেছিলাম তুমি আমার হোয়াটসঅ্যাপে কিছুটা লিখে পাঠিয়েছিলে, কিছুটা ভয়েস মেসেজও করেছিলে।
এই দেখো 2টো বাজে, 2টো 5 হয়ে গেছে, মাছের ঝোলটা আগে করি, মেয়ে তাহলে খেতে পারবে।
তো আমি ভীষণভাবে রিলেট করতে পেরেছি।
এ শুয়ে থাক, ওই যে ওর দিদি আবার পাখাটা চালিয়ে দিয়ে গেছে।
কেন আমি রিলেট করতে পেরেছি সেটা হয়তো আমার আজকে ঘটনাটা শুনলে তাহলে বুঝতে পারবে।
আসলে কি বলতো, তোমরা বলেছো যে এখানটায় কিছু একটা ঝুলিয়ে দিতে, এই দোলনার মধ্যে ওর খেলনাটা আছে, তোমাদের দাদাভাইকে বলেছি ঝোলাতে, কিন্তু আমাদের ঘরে না ঝোলানোর মতো কোনো জায়গা নেই, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
আমি তোমার একটা রাত্রি প্রায় 13 বছর আগে। তো ঘটনাটা ঘটেছিল আমার ভাইয়ের।
ওই দেখো, দেখছো পাখাটা চলছে না, দেখো চুপ করে রয়েছে, ওই পাখাটার দিকেই তাকিয়ে থাকবে।
তো এই ঘটনাটা ঘটে যাওয়ার পর আমি অনেককেই ঘটনাটা শেয়ার করেছিলাম আমি বলেছিলাম, তো সেই ঘটনাটা দেখেছে, কেউ গুলিয়ে দিয়েছে, কেউ কোথায় গেছে, তারপরে একদিন আমি তোমার একটা পডকাস্ট দেখেছিলাম, রিয়েল লাইফ
আর এমন মুখ ডলা ডলে, কাজলের আর কিছু নেই, দেখেছো অর্ধেক কাজল উঠে গেছে আর অর্ধেক কাজল আছে, এরকমভাবে শুয়ে আছে। তাও ঠিক আছে, জাগা থাক, শুয়ে থাক, শুয়ে থাকলেও কাজকর্ম করা যায়, রান্নাবান্নাও করে নিতে পারবো, শুয়ে থাক।
তো সেই সময় আমি আমার মনে হয়েছিল এটা যে না, আমি বাদেও একজন ভাগ্যশালী এরকম ঘটনা ঘটাতে পারে।
শুয়ে শুয়ে খেলছে, দেখেছে? মোজা পরিয়েছিলাম, মোজা ঠেলে ঠুলে সব খুলে দিয়েছে।
সবার
এইটা গায়ে দিয়েছিলাম, এটাকেও সব লাথি মেরে ফেলে দিয়েছে। লাস্টে হাগিস পরিয়ে প্যান্ট পরিয়ে দিয়েছি যে চল পা দুটো তো ঠান্ডা থাকবে, পায়ের পাতাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, পায়ের পাতাগুলো খেলুক।
শুরু শুরু থেকে আমি একটা সাথে কানেক্ট করা যাবে।
কর্ম করতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু সত্যি কথা বিশ্বাস করো বেশ ভালোও লাগে। আর এই video র কথা যদি বলো, এই video গুলো আমার কাছে স্মৃতি হয়ে থেকে যাবে। খুব মিস করি মেয়ের ছোটোবেলাগুলো, সত্যি কথা বলতে ভালো করে মনেই পড়ে না যে মেয়ের ছোটোবেলাগুলো কীভাবে মেয়ে এই সময়গুলোকে আমি কাটিয়েছিলাম। তো মেয়ের মুখটাও যেন সত্যি কথা বলতে আজকে এতগুলো বছর হয়ে গেছে, মেয়ের ছোট্টবেলার মুখটাও যেন ঠিক করে চোখের ওপর ভাসে না। মানে সময়ের সাথে সাথে বড় হয়ে গেছে তো পুরনো কথাগুলো যেন কেমন মানে আবছা হয়ে গেছে। তো ছেলের এই সময়গুলো, এই যে video বানাচ্ছি, এগুলো কিন্তু একটা স্মৃতি হয়ে থাকছে। কারণ আমার যখনই ইচ্ছে হবে, যখন আমার বয়স হয়ে যাবে, ছেলে বড় হয়ে যাবে, এই ছেলের মুখটা আমি কিন্তু দেখতে পারবো। কারণ এই যে video গুলোই কিন্তু আমার স্মৃতি হয়ে থেকে যাচ্ছে। হ্যাঁ, কষ্ট একটু হচ্ছে। এই দেখো যেরকম আজকে রান্নাবান্না করতে দেখতেই পাচ্ছ কেমন একটা হ্যাপা হয়েছিল, কারণ বাবু আজকে কিছুতেই ঘুমাচ্ছে না। আর জানো তো, আমি না এই জিনিসটা লক্ষ্য করেছি, বাচ্চাদের কোনো ভালো গুণের কথা কিন্তু সবার সামনে কোনো সময় বলতে নেই। আমার বাবানকে দিয়েই আমি এটা মানে ভালো হাতে নাতে ফল পেয়েছি। যেই আমাকে যখন জিজ্ঞাসা করে তখনই আমি বলি, হ্যাঁ আমার বাবান ঘুমাচ্ছে। আর সবাই একটা কথাই বলে, তোর ছেলে কি সারাদিনই ঘুমায়? এই যে না লোকের একটা নজর লেগে গেছে জানো তো। এখন আমার বাবান রাত্রি 2টোর আগে ঘুমায় না। দিনের বেলাটা তবুও একটু ঘুমায়, কিন্তু রাত্রিবেলাটায় ও কিছুতেই ঘুমাতে চায় না। 10টা 11টার সময় ওই লাস্ট ঘুম থেকে উঠবে, ব্যাস। তারপরে তো চোখের পাতা ওর একই হয় না, ওর বাবা ঘুম পাড়ানোর চেষ্টা করে, দিদি ঘুম পাড়ানোর চেষ্টা করে, লাস্ট অবধি আমি নিয়ে শুয়ে পড়ি। আর এত রাগ ওঠে বিশ্বাস করো, মানে তখন আর যেন চোখের পাতা দুটো খুলতে পারি না। কারণ সারা দিন এই পরিশ্রমের ফলে রাত্রিবেলায় শোয়ার সাথে সাথে তখন মনে হয় চোখের পাতার দুটো পুরো জুড়ে আসছে। আর তখন যদি বাচ্চা কাচ্চা জ্বালায় তখন কান্না মাথাটা গরম হয়। তখন যেন তো ছেলে এমনি সময় সারাদিন খেলে, কিন্তু ওই রাত্রিবেলায় যদি ও না ঘুমায় ও শুধু উচুর পিচুর করবে আর বেস্ট ফিটিং করবে, কিছুতেই নিচে বিছানায় শোবেও না, কোলেও থাকবে না। কী যে করে তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই কারণেই বললাম যে বাচ্চাদের কোনো ভালো গুণের কথা না মানে কারোর সামনে প্রকাশ করতে নেই, এইটা আমি একদম হাতে নাতে প্রমাণ পেলাম। তো যাই হোক, দেখো ওদিকে অনেক কষ্টে ছেলেকে রান্না মানে কোলে নিয়ে রান্নাটা করলাম, মাছের ঝোলটা। তো তারপরে আস্তে আস্তে করে ছেলেকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো। ওই কিছু বেশিক্ষণের জন্য না, কিন্তু একটু টাইমের জন্য ঘুমালো। তো আমি খুব তাড়াহুড়ো করে ওদিকে মাছের ঝোলটা কমপ্লিট করলাম, আর লাউয়ের ডাঁটাটাও চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাইরে কাঁথা কম্বল বাবানের জামা কাপড় সবই তো ছিল, বেলাও বেড়ে যাচ্ছে, এদিকে সব কিছু তুলে নিয়ে এসে দেখো একটা একটা করে কাজ সারছি। এদিকে বাবান কিন্তু ঘুমাচ্ছে আর ওদিকে মেয়ে পুজো দিচ্ছে। আর বেজে গেছে এখন প্রায় 3টে 10-15। মেয়ের পুজো দেওয়া প্রায় হয়েই এসছে। মেয়েকে বললাম তুই এবার খেয়ে নে, কারণ একসঙ্গে কেউ এখন বসে খেতে পারি না, ওই একজন একজন করে খাই, আর মানে আরেকজন ফ্রি থাকি, মানে যদি বাবান উঠেও যায় যাতে ওকে নিতে টিতে পারি। আর এই শীতকালের মানে বোঝোই তো, জামা কাপড় বেশি, কাঁথা কম্বল বেশি, মানে এই গোছাতে গোছাতেই যেন দিনের অর্ধেকটা চলে যায়। এদিকে দেখো আমার মাছের ঝোল কিন্তু কমপ্লিট, মাছ অনেকগুলোই ছিল, তো এই যে মাছটা একেবারেই রান্না করে রাখলাম যাতে আজকে আর কালকে দুদিন হয়ে যায়। মোটামুটি চেষ্টা করি যে এখন যাই রান্না করব যাতে দুদিন হয়। তো এই অবধিই ভিডিওটা রেখেছিলাম, চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।